China continues to grow at a rapid pace.
China is the most unbalanced.
চীন
ইউনূসের চীন সফর নিয়ে চলছে বেশ আলোচনা।
চীনের কমিউনিস্ট পার্টির সাথে নতুন করে সম্পর্ক ভালো হচ্ছে বলে।
অর্থনীতির মধ্যে ক্রমবর্ধমান শুল্ক সংক্রান্ত অচলাবস্থা।
আমি বুঝতে পারছিলাম না এই শহরের বাতাস কবে থেকে এত ভারী হয়ে গেছে। কেন খবরের কাগজে এখন শুধু খবর থাকে না, প্রতিটা লাইনের নিচে লুকিয়ে থাকে এক একটা শক্তিশালী রাষ্ট্রের হাত। আর আমি আমি তো একজন সাধারণ মানুষ, কিন্তু হঠাৎ করে এক অদৃশ্য ভূরাজনীতিক যুদ্ধে মাঝখানে আমি পড়ে গেলাম। শুরুটা হয়েছিল ছোট্ট মেল দিয়ে। এক পরিচিত কূটনীতিক, যিনি আমাকে প্রায় গোপন তথ্য দেন, তিনি লেখেন, চীনের সঙ্গে বাংলাদেশের নতুন সামরিক চুক্তি হয়েছে, যুক্তরাষ্ট্র এতে খেপে গিয়েছে, বাংলাদেশের উপর শীঘ্রই চাপ আসবে। আমি তখনও বুঝিনি এই মেইলটার পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর গল্প, যার মধ্যে একবার ঢুকে গেলে আর সহজেই বের হওয়া যাবে না। বাংলাদেশ এখন আর শুধু বাংলাদেশ না, আমরা হয়ে গেছি এক যুদ্ধের ময়দান। একদিকে চীন, যে আমাদের অর্থনীতি, প্রযুক্তি, এমনকি ইসলামপন্থী দলগুলোর সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে, হুমকি দিচ্ছে, এমন ট্রেড শুল্ক বাড়ানোর হুমকি দিচ্ছে। কেউ কেউ বলছে এটা কূটনীতি, কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা সরাসরি একটি মাস্তানি। আমি যখন শুনলাম আমাদের অর্থবলিঙ্কালীন সরকারের নেতৃত্বে ডক্টর মোহাম্মদ younus যখন চীনে গিয়েছিলেন, তখন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাকে এমন এক সম্মাননা দিয়েছেন যা সাধারণত বিশ্ব নেতারা পান না। তখনই প্রথমবার আমার মনে হলো চীনের সঙ্গে কিছু একটা গভীর হতে চলছে। কিন্তু এই সম্পর্ক যতই গভীর হচ্ছিল, আমেরিকার চোখ রক্তবর্ণ হয়ে উঠছিল। আমাদের সরকার চীনের কাছ থেকে জি টেন সি যুদ্ধ বিমান কেনার প্রস্তাব দিল। এই খবর প্রচার পর যুক্তরাষ্ট্র কূটনীতিকভাবে ক্ষেপে উঠল। কেন আমরা চীনের কাছ থেকে যুদ্ধ বিমান কিনছি? কেন আমরা মোংলা বন্দর ম্যানেজমেন্ট চীনের হাতে দিচ্ছি? আমি তখন বুঝলাম আমরা এক সিদ্ধান্তের মুখোমুখি দাঁড়িয়ে আছি। একদিকে একটি রাষ্ট্র যে আমাদের শত্রু ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারে এবং আমাদের অবকাঠামো করতে পারে এবং দেশকে অনেক উন্নত করতে পারে, আর অন্যদিকে সেই যুক্তরাষ্ট্র যারা বলছে চীনের কাছ থেকে দূরে থাকো, না হলে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক বসাইয়ে দেব সকল রপ্তানিকরণ পণ্যের ভিতরে।
বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্কের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশি পণ্যের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়, যা আগে ছিল পনেরো শতাংশ।
বন্ধুত্বের মানে কেউ যদি গলে চেপে ধরে রাখে, সেটাই কি সত্যিকারের বন্ধুত্ব? তারা এখন ধর্মভিত্তিক দলগুলোকেও কাছে টানছে, জামাত এবং হেফাজতকেও, যাদেরকে আগে তারা কোনো পাত্তাই দিত না। কারণ তারা চায় বাংলাদেশের সব দরজা যেন তাদের জন্য খোলা থাকে। আর আমি চুপচাপ বসেছিলাম, কিন্তু মাথায় ভেসে উঠল একটি প্রশ্ন, আমার দেশ কি এখন স্বাধীন, নাকি আমরা এক দুর্ধর্ষ প্রতিযোগিতার বোর্ড, যেখানে খেলোয়াড় অন্যরা আর আমরা কেবল দাবার গুটি মাত্র? আমি তখনই ঠিক করলাম এই গল্প বলতে হবে, কারণ এটা কূটনৈতিক খেলা না, এটা হলো আমাদের ভবিষ্যৎ এবং আমাদের বাঁচা মরার লড়াই। কিন্তু আমি জানতাম না পরের সপ্তাহে আমার নাম উঠে যাবে মার্কিন দূতাবাসের এক তালিকায়। আমি একজন ওয়েস্ট লিস্টেড সিটিজেন। আমি কি করেছিলাম? দিনটা ছিল বৃহস্পতিবার। বিকালে বাসায় ফেরার পর লক্ষ্য করলাম একটি কালো গাড়ি আমার গলিতে ঘুরপাক খাচ্ছে। আমি কিছু বুঝে ওঠার আগে উপাস থেকে আমার ফোনে ফোন আসলো এবং ফোনে উপাস থেকে একটি বাক্য পড়ল, চীন নিয়ে এত আগ্রহ ভালো না। কিন্তু আমি অবাক হয়ে ভাবছিলাম, এটা কি হুমকি নাকি কেউ কেবল আমাকে ভয় দেখাতে চাচ্ছে? এরপরে যা ঘটলো সেটা পুরোপুরি আমাকে নাড়াইয়ে দেয়। আমি জানতাম চীন এখন শুধু অবকাঠামো নয়, রাজনীতিতেও ঢুকেছে। bnp, জামাত, এমনকি ইসলামিক দলগুলোকেও তাদের নিজের বলয়ে টানছে। এর আগে যেসব দলগুলোর সঙ্গে চীনের সম্পর্ক ছিল প্রায় শূন্য, এখন চীন তাদের নেতাদের সঙ্গে নিয়মিত দাওয়াত খাচ্ছে এবং নিয়মিত চীন তাদেরকে দাওয়াত দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে। কিন্তু এই কূটনৈতিক দাওয়াতের আড়ালে আছে কিছু গোপন বৈঠক।
গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় bnp, জামাত কিংবা ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়া দল ও পক্ষগুলোর সঙ্গে এমনভাবে বিনিময় দেখা যাচ্ছে চীনের, যা নিকট দশকে দেখা যায়নি। দেশের প্রধান দলগুলোর শীর্ষ রাজনীতিকদের প্রতিনিধি সমেত চীন সফর, চীনা কমিউনিস্ট পার্টির অন্দরে নিমন্ত্রণ, এসব খবর যখন চাউর, তখন জাতীয় প্রেস ক্লাবে চীনা রাষ্ট্রদূতের সঙ্গে কূটনীতি রিপোর্টারদের সংগঠন ডিক্যাবের এই আয়োজন।
আমি এক রাতে হোটেল এডিসন কনফারেন্স রুমে ঢুকে পড়লাম সাংবাদিক পরিচয়। ভিতরে ছিল চীনা তিনজন অতিথি, bnp র একজন কেন্দ্রীয় নেতা আর একজন অচেনা লোক। তার চোখে আমি ভয় দেখতে পাচ্ছিলাম। আমি ফোনে রেকর্ড করতে গিয়ে শুনলাম, আমরা চাচ্ছি ইসলামপন্থী দলগুলো যেন ভবিষ্যৎ সরকারের প্রতিনিধিত্ব করতে পারে। যুক্তরাষ্ট্র এখানে চায় অস্থিরতা আর আমরা চাই স্থিতিশীলতা। আর আমি এই কথাগুলো শুনে বোঝার চেষ্টা করলাম, চীন কি সত্যি আমাদের পাশে আছে, নাকি এটা কেবল আরেকটি বেল্ট অ্যান্ড রোড গেম? তখনই একটি ভয়ঙ্কর তথ্য এলো আমার হাতে। যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে সরকারের কাছে একটি চিঠি পাঠানো হয়, যেখানে স্পষ্ট বলা হয় বাংলাদেশ যেন লগিং নামে চীনা লজিস্টিক সফটওয়্যার বন্ধ করে দেয়, কারণ এটা নাকি গোপনে তথ্য চুরি করে চীনে পাঠায়।
চীনের লগিংকে। মূলত সমুদ্রপথে পণ্য সরবরাহের সার্বিক ব্যবস্থাপনায় ডিজিটাল মাধ্যম হিসেবে বিশ্বের বহুল ব্যবহৃত সফটওয়্যার চীনের লগিং, বাংলাদেশ সহ যা ব্যবহার করছে বিশ্বের পঞ্চাশটি দেশ। আর তাই বাংলাদেশকে এটা ব্যবহারের নিষেধ করেছে যুক্তরাষ্ট্র। লগিংকের।
মূলত সাগর পথে পণ্য পরিবহন ব্যবস্থাপনা, তথ্য ও জাহাজ ট্র্যাকিং এর কাজে লাগে এই লজিস্টিক সফটওয়্যার, যা বর্তমানে ব্যবহার করছে বিশ্বের অন্তত পঞ্চাশটি দেশ। তালিকায় আছে বাংলাদেশের নামও। শুরু থেকেই বিনামূল্যে লগিং সেবা দিচ্ছে বেইজিং, যদিও তা ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। তাদের ধারণা, এর মাধ্যমে তথ্য ভান্ডার তৈরি করছে চীনারা, যা দিয়ে ব্যবহারকারী দেশগুলো থেকে বাড়তি সুবিধা নিচ্ছে বাণিজ্যিক দর কষাকষিতে। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও নিরাপত্তা রিভিউ কমিশনের প্রতিবেদনে বলা হয়, বাণিজ্যিক জাহাজে মার্কিন সামরিক পণ্যের গন্তব্য সহজেই জেনে যাচ্ছে চীন। মার্কিন প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহের হুমকি হিসেবে প্রতিবেদনে তুলে ধরা হয় একে।
অথচ আমাদের এই বন্দরে সফটওয়্যার ব্যবহার করে শত শত কন্টেনার ট্র্যাকিং করা হয়। আমি একজন বন্দর কর্মকর্তাকে ফোনে জিজ্ঞাসা করলাম, এই সফটওয়্যারে কি নিরাপত্তা ঝুঁকি আছে? তিনি তখন আমাকে বললেন, ঝুঁকি তো সবখানেই আছে, কিন্তু যুক্তরাষ্ট্র যখন বলে তখন ঝুঁকি আসে, তখন বোঝা যায় তাদের নিজস্ব প্রভাব হারানোর ভয় পাচ্ছে, তখনই তারা ঝুঁকির কথা বলে। আমেরিকা যদি এতই ভালো হতো, তারা কেন আমাদের বাংলাদেশের বন্দর বন্ধ করতে চায়? তখনই আমি ঠিক করলাম তথ্যগুলো বিশ্লেষণ করব, একটি লিস্ট বানাবো, কি আমাদেরকে কি দিচ্ছে এবং কি আমাদের কাছ থেকে কি কি নিচ্ছে। চীন আমাদেরকে দিচ্ছে ফাইটার জেট, পানি ব্যবস্থাপনা এবং ইসলামপন্থী দলগুলোর গ্রহণযোগ্যতা, বন্দর উন্নয়ন এবং রাজনৈতিক স্থিতিশীলতার সাহায্য। যুক্তরাষ্ট্র কী করছে? ট্রেড শুল্ক বাড়ানোর ভয় দেখাচ্ছে এবং চীনা সফটওয়্যার বন্ধ করার নিষেধাজ্ঞা দিচ্ছে, সামরিক চুক্তিকে আটকাই দেওয়ার চাপ দিচ্ছে এবং রাজনৈতিক দলগুলোকে গোপনে প্রবাহিত করার চেষ্টা করছে। তখন আমার মনে হলো, যুক্তরাষ্ট্রের চোখে আমরা শুধুমাত্র একটি পাওয়ার জায়গা, আর তারা চায় আমরা তাদের শর্ত মতো চলি। আর চীন চায় আমাদের সাথে বন্ধুত্ব এবং আমাদের সাথে তারা বসে একই টেবিল এবং একই দস্তারখানে তারা আমাদের সাথে খেতে চায়। সেই রাতে আমি ঘুমাতে পারিনি, কারণ আমি বুঝতে পারছিলাম আমি কেবল একজন এখন সাংবাদিক না, আমি এখন এক যুদ্ধের ভিতরে ঢুকে পড়েছি। আর এই যুদ্ধে কারো পক্ষে নেওয়া মানে নিজের জীবনকে বাজি রাখা। পরের পর্বে আমি সেই ফাইলটি খুঁজে পেলাম যেখানে চীনের সঙ্গে বাংলাদেশ pakistan গোপন সামরিক ফোরামের নথি লুকিয়ে আছে। আর আমি তখন বুঝতে পারলাম আমাকে এখন কেউ ফিরতে দেবে না সাংবাদিকতার কাছ থেকে। আমি জানতাম না আমার হাত কাঁপছিল উত্তেজনায় নাকি ভয়, কারণ এই ফাইলটি হাতে আসার মানে ছিল এটি শুধুমাত্র সত্য জানা নয়, বরং সব থেকে বড় মঞ্চের পর্দা খুলে দেওয়া। শহরে একটি পুরনো আর্কাইভ অফিসে আমি গিয়েছিলাম, যেখানে কিছু গোপন চুক্তির পত্র স্ক্যান কপি রেখে যায় এক প্রাক্তন প্রধানমন্ত্রীর সহকারী। ফাইলটির নাম ছিল Tori power strategic memo, Dhaka, Beijing এবং ইসলামাবাদ। আমি ফাইল খুলতেই চোখ আটকে পড়ল এক লাইনে, জয়েন্ট মিলিটারি কমান্ড পার্সোনাল, যার মানে ভবিষ্যৎ বাংলাদেশ এবং চীন pakistan এর মধ্যে একটি যৌথ সামরিক অবকাঠামো বানানোর প্রস্তাব দিচ্ছে। আমি তখন ভাবলাম, এটা যদি সত্যিই বাস্তবায়ন হয় তাহলে দক্ষিণ এশিয়ার ভূচিত্র পুরোপুরি বদলে যাবে। ভারত আতঙ্কে কাঁপবে, যুক্তরাষ্ট্র হয়তো তখন সরাসরি আমাদেরকে চাপ প্রয়োগ করার চেষ্টা করবে, তখন আর কিছুই হবে না বাংলাদেশে। আর এই কনফিডেন্সিয়াল ফাইলের শেষ পাতায় লেখা ছিল, আমাদের একমাত্র লক্ষ্য ভারতের আধিপত্য, আঞ্চলিক আধিপত্য মোকাবেলা করা এবং যুক্তরাষ্ট্রের দমন নীতির প্রতিবাদ করা। আমি জানি অনেকেই ভাবছেন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ কেন জোট করবে। উত্তরটা আমি খুঁজে পাইনি যতক্ষণ না আমি দেখলাম আরেকটি ডকুমেন্ট, এনার্জি করিডর এগ্রিমেন্ট, যার মানে ভবিষ্যতে চীন তাদের এনার্জি করিডর বাংলাদেশের ভিতর দিয়েও চালাতে চায়। ভারতীয় গোয়েন্দা একে বলেছিল চাইনিজ অয়েল এনার্জি এবং আমেরিকা একে বলেছিল স্ট্র্যাটেজিক ইনভার্সন। আর আমি তখন বুঝলাম এটা শুধু কূটনীতিক নয়, চলছে জ্বালানি যুদ্ধ, তথ্য যুদ্ধ, সামরিক যুদ্ধ, আর সবচেয়ে বিপজ্জনক হলো জনমত যুদ্ধ। সেই রাতে একটি ফোন আছে, নাম্বারটা গোপন, ওপাশ থেকে শুধু একটি বাক্য বলে, তুমি কি জানো এবং তুমি কি বলছো সেটা কারা শুনছে তুমি জানো না। আমি চুপ ছিলাম। তারপর আরেকটি মেসেজ আসে, stop after it too late. আমি জানতাম সত্যি বলার একটি মূল্য আছে, হয়তো ধীরে ধীরে আমি সেই মূল্যই পাচ্ছি, কিন্তু আমি থামবো না, কারণ আমার চোখের সামনে একটি দেশ ধ্বংসের দিকে যাচ্ছে, ভবিষ্যৎ একেবারে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। তখন আর আমি বসে থাকতে পারি না। যুক্তরাষ্ট্র এখন বলছে চীনের সঙ্গে বেশি না মিলতে, আর যদি আমরা বেশি মেলে তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স বসাবে এবং শুল্ক আরোপ করবে। অথচ চীন বলছে তোমরা যদি পাশে থাকো তাহলে ভবিষ্যৎ তোমরাই হবে দক্ষিণ এশিয়ার গেটওয়ে এবং তোমাদের ছাড়া দক্ষিণ এশিয়া কেউ কাজ করতে পারবে না এবং তোমাদের নেতৃত্বে পুরো দক্ষিণ এশিয়া চলবে। আমি ভাবতে লাগলাম, আমরা কি এখনো স্বাধীন, নাকি আমাদের নীতি নির্ধারকরা এখন কেবল একটি বড় বোটের ছোট্ট একটি দাবার গুটি? এই গল্পে আমি একা নই, আমার মতো আরও অনেকেই আসেন। তারা জানেন কিন্তু চুপ রয়েছেন। তারা ভয় পান, কারণ তারা জানেন সত্য প্রকাশ মানে মৃত্যু হতে পারে। আর আমি আর আমি এখন সেই আগুনে হাত দিয়েছি। আমি বুঝেছি সত্য লুকিয়ে লাভ নাই, কারণ সত্য বলতেই হবে, শেষটা যাই হোক না কেন। পরবর্তী পর্বে যুক্তরাষ্ট্রের গোপন ফান্ড কোথায় যাচ্ছে এবং কারা কিভাবে ব্যবহার করছে এবং এই ফান্ডটা কাদের হাতে যাচ্ছে এবং কারা ভিতরে ভিতরে বাংলাদেশের অর্থ পাচার করছে, সবকিছু যেন এক বিশাল ধাঁধার টুকরো হয়ে চোখের সামনে দাঁড়িয়েছিল। কিন্তু একটি অংশ এখনো অজানা ছিল, আমাদের ঘরের ভিতরে লুকিয়ে আছে তার পরিচয় কি? আমি জানতাম সত্য বললে আমার বিপদ হতে পারে, কিন্তু যখন আমি জানতে পারলাম একজন বাংলাদেশি পররাষ্ট্র কর্মকর্তা নিয়মিত যুক্তরাষ্ট্রে গোপনে তথ্য পাচার করছেন, তখন আর চুপ থাকতে পারলাম না। একটি গোপন বৈঠকের অডিও ভয়ঙ্কর রকমের অস্পষ্ট, কিন্তু স্পষ্টভাবে বলা হয়, হ্যাঁ আমরা ফান্ড দিচ্ছি, সোশ্যাল মিডিয়া টিম এবং মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং এনজিও সব জায়গায় ঢুকিয়েছি, চীনের প্রভাব ঠেকাতে আমরা যা দরকার সব কিছু করেছি, এমনকি পলিটিক্যাল সেল গঠন করেছি। আর এই কথাগুলো কোনো সাধারণ লোক বলছে না, এক সাবেক রাষ্ট্রদূত যিনি এখন ঢাকায় এনজিও পরিচালনার নামে তথ্য পাচার করছে। আমি খুঁজে পাই সেই রিপোর্ট যেখানে দেখা যায় গত ছয় মাসে পঁয়তাল্লিশ কোটি টাকা বাংলাদেশে মানবাধিকার ও সচেতনতা বৃদ্ধির নামে এসেছে, অথচ সেই টাকা দিয়েছে এবং সেই টাকা কোথায় খরচ হয়েছে? চীনের বিরুদ্ধে স্টোরিতে বানানো ইউটিউব, টিকটক ইনফ্লুয়েন্সারদের এবং চীনের বিরুদ্ধে কন্টেন্ট ছড়ানোর কাজে ব্যবহৃত হয়েছে। ইসলামপন্থী দলগুলোর বিরুদ্ধে ভুয়া নিউজ ছড়ানো হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জনমত গঠন করা হয়েছে সেই সমস্ত টাকা দিয়ে। এটা শুধু যুদ্ধ না, এটা মানবিক উপনিবেশ, যেখানে আমরা নিজেরাই বুঝি না আমাদের ভাবনাকে এবং আমাদের চিন্তাকে কারা কিভাবে নিয়ন্ত্রণ করছে। আর সেই রাত আমার বাসার সামনে আবারও কালো গাড়ি আসে, আর সেই গাড়ি থেকে কেউ নামে না, কিন্তু হঠাৎ করে একজন মানুষ নামে। শুধু জানলার ফাঁক দিয়ে আমি দেখি একটি খাম রেখে যায় দরজার নিচ দিয়ে এবং দরজার নিচ দিয়ে ঢুকিয়ে দিয়ে যায়। খামে লেখা ছিল, শেষবারের মতো বলছি, চুপ থাকো, নাইলে সমস্ত জিনিস হারাবে। আমি জানতাম আমি যা বলছি সেটা শুধু ভিডিও না, এটা এক যুদ্ধের ঘোষণার মতো। যখন কেউ সত্য বলার সিদ্ধান্ত নেয় তখনই সে আর নিজের জীবনের মালিক থাকে না, সে হয়ে যায় ইতিহাসের এক যোদ্ধা, যাকে শুধু ভয় দেখিয়ে থামানো যায় না। আমি নিজেও জানি না কাল সকালে আমার সাথে কি হতে পারে, আমি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হতে পারবো কি না আমি জানি না, কিন্তু আমি এতটুকু জানি বাংলাদেশের ভবিষ্যৎ এখনই নির্ধারণ করতে হবে। এখন যদি নির্ধারণ না করে বাংলাদেশ পথভ্রষ্ট হবে, বাংলাদেশের ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। আমরা কি সত্যিকারের স্বাধীনতা চাই, নাকি আমরা সেই ভূরাজনীতিক এবং চুক্তিগত জাতি হিসাবে থেকে যাব যাদের কণ্ঠ কেবল তাদের জন্য হয় যারা তাদেরকে টাকা দেয়? টাকা ছাড়া আমাদের কণ্ঠ কারো জন্য চলে না। আমরা অন্যের গোলামি করলেও এবং অন্যের শর্ত মতো চলবো, নাকি স্বাধীনভাবে আমরা চলবো, সেটা আমাদেরকে এখনো সিদ্ধান্ত নিতে হবে। আমি আমার গল্প বলছি, এখন সময় আপনার। আপনি কিভাবে দেখতে চান বাংলাদেশকে? আত্মনির্ভর বন্ধু চীনের সঙ্গে থাকতে চান, নাকি স্বার্থপর আগ্রাসী পায়ের নিচে মাথা নত করে আজীবন আমাদের একটি জাতি হিসাবে থাকতে চান, যে জাতি সবসময় মাথা নিচু করে রাখবে এবং অন্যের গোলামি করবে, যে টাকা দেবে তার পক্ষেই কথা বলবে, কিন্তু দেশের স্বার্থ নিয়ে কখনোই ভাববে না। সিদ্ধান্ত আপনার, কিন্তু আপনি মনে রাখবেন চীনের দরজা বন্ধ হলে আমাদের জন্য শুধু শাসন আর শর্ত ছাড়া আর কিছুই থাকবে না। আর এটা ছিল আমার দেখা এক অদৃশ্য যুদ্ধের গল্প, যেটা আপনার চোখের সামনে ঘটছে, আপনি জানতেও পারছেন না। আমি যেটা গল্পটা বলছি এটা হতে পারে অদৃশ্য গল্প, একটি কাল্পনিক গল্প, এবং যে সমস্ত তথ্য আপনাদের সামনে দিয়েছি সেই সমস্ত তথ্য একেবারে বাস্তব এবং বাস্তব, প্রতিটা অক্ষর এবং প্রতিটা পয়েন্ট বাস্তব, যেটা আপনার চোখের সামনেই ঘটছে, আপনি হয়তো জানতেও পারছেন না। তাই এখনই সতর্ক হতে হবে। ভিডিওটা শেয়ার করুন। আপনি যদি বিশ্বাস করেন বাংলাদেশকে যদি সত্যিই বাঁচাতে চান এবং সত্য জানতে চান, তাহলে অন্যকে সত্য জানানোর পথটা খুলে দেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশের গেম ওভার হওয়ার আগে this story not game over, আবার একটি উপনিবেশ হয়ে যাব। আমাদের বাংলাদেশ থাকবে যুক্তরাষ্ট্রের গোলাম, আর চীনের সাথে থাকলে আমরা হব চীনের বন্ধু, আমরা তাদের গোলাম হব না, তাদের শর্ত মতো চলবো না, তারা আমাদের উন্নত করবে এবং তাদের মতো আমরা কাজ করব না, তারা যেভাবে চাবে তেমনভাবে আমরা কাজ করবো না, আমরা আমাদের মতোই কাজ করব, কিন্তু আমাদের বন্ধুর সাথে আমরা থাকবো। আর যদি আমরা যুক্তরাষ্ট্রের সাথে যাই তাহলে আমাদের বন্ধুর সাথে থাকবো না, আমাদের কর্তৃত্ব করা করবে এবং তারা আমাদেরকে তাদের মন মতো চালাবে, আমাদের মন মতো আমরা চলতে পারবো না, আমাদের রাষ্ট্র আমাদের নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারবে না। হবে যদি আমরা সতর্ক না হই এবং ভুল পথে পা বাড়াই এবং যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক করে, তাহলে আমাদের বাংলাদেশ ক্ষতি ছাড়া কোনো লাভই হবে না। তাই আমাদেরকে এখনই সতর্ক থাকতে হবে এবং এখনই আমাদেরকে সমস্ত কার্যক্রম করতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। এবং যুক্তরাষ্ট্র এবং চীনের সম্পর্কের ব্যাপারে আপনাদেরকে অনেকগুলো তথ্য দিলাম, যেগুলো তথ্যের ব্যাপারে আপনাদেরকে মন্তব্য অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই দেখবেন এবং নিচে কমেন্ট বক্স উন্মুক্ত, অবশ্যই আপনাদের নিজস্ব মন্তব্য এই ব্যাপারে কি মন্তব্য অবশ্যই নিচে জানাই যাবেন।